আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমাদের টেলিকম অ্যাপস থেকে আপনারা কিভাবে ইনকাম করবেন বা কিভাবে অফার নেবেন, অফার নিয়ে সেল করবেন কত টাকায়, বা ডিসকাউন্ট অফার কিভাবে পান বা টাকা কিভাবে অ্যাড করা যায়, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এ টু জেড, তাহলে আপনি অনেক কিছু শিখতে পারবেন এবং অনেক কিছু জানতে পারবেন। তো আমরা সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনার সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। তো চলুন আমি মোবাইল স্ক্রিনে চলে যাই, সব কিছু এ টু জেড আপনাদেরকে দেখাই।
আপনারা যারা বাংলাদেশ টেলিকম থেকে অফার নিতে চান, তো অফার নেওয়ার জন্য সবার প্রথমে প্লে স্টোরে যাওয়া লাগবে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন বাংলাদেশ টেলিকম। এখানে সার্চ করবেন বাংলাদেশ টেলিকম লিখে সার্চ করা লাগবে। সার্চ করলে আপনাদের সামনে অ্যাপসটা চলে আসবে। তো এই যে লোগোটা আপনারা দেখে রাখবেন, এই যে লোগোটা, এটা আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে এটা আমার ডাউনলোড করা আছে, তো আমি সরাসরি আমার অ্যাকাউন্ট থেকে আমি ঢুকবো। আপনারা অ্যাকাউন্ট কীভাবে করবেন সেটা দেখাচ্ছি। অ্যাকাউন্ট করার জন্য আপনারা সর্বপ্রথম অ্যাপসটাতে ঢুকবেন। ঢুকার পরে এখানে নিচে লেখা আছে create new account, create new অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপরে অ্যালাউ স্টোরেজে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের যে এনআইডি কার্ডের ছবি আছে সেটা দিয়ে এখানে ট্যাপ করবেন। তো আপনারা আপনাদের আইডি কার্ডের ছবিটা এখানে দিবেন। তো আমি আমার আইডি কার্ডের ছবি দিব। প্রথমে ফ্রন্ট সাইড, তার প্রথমে সামনের সাইড, পরে পিছনের সাইড। প্রথমে সামনের সাইড দিবেন, গ্যালারি থেকে দিতে পারবেন, সমস্যা নেই। তো আমি ক্যামেরা যাই, ক্যামেরা দিয়ে আমার এখানে দেওয়া আছে আইডি কার্ড। তো আমি প্রথমে সামনের সাইড দিয়ে দিলাম, তারপরে পিছনের সাইড। সেম টু সেমভাবে অ্যাকাউন্ট করবেন, তাহলে আর সমস্যা হবে না। দেওয়ার পর এখানে তারপর আপনি নেক্সটে চলে যাবেন। এখানে নেক্সট অপশান আছে, যে নেক্সটে যাওয়ার পর আপনার সকল ডকুমেন্ট এখানে চলে আসবে। তো যদি কোনো ভুল আসে তাহলে এখানে ক্লিক করে এডিট করে আপনার নামগুলো আপনি চেঞ্জ করে নিতে পারবেন, পরবর্তীতে পরবর্তীতে চেঞ্জ করা যাবে। তারপর এখানে আপনি ইউজার নাম দিবেন, ধরেন আমার নামটা আমি দিলাম। তো ইউজার নামের জায়গায় কিছু সংখ্যা দিয়ে দিবেন। তারপর ইমেল অ্যাড্রেস, আপনার একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, সঠিক ইমেল অ্যাড্রেস দিবেন। তো আমি শুধু ব্যাংক নর্মালি যেন দেখাচ্ছি আপনাদেরকে, ইমেল অ্যাড্রেসটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, আপনাদের মোবাইল নাম্বারটা। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, তো আপনারা আপনাদের মন মতো পাসওয়ার্ড এখানে বসায় রাখবেন। মিনিমাম ছয়টা অক্ষর দিতে হবে। তো আমি আবারও ছয়টা সেম পাসওয়ার্ড দিয়ে দিলাম। তারপর এখান থেকে রিটেলার সিলেক্ট করে নেবেন। সবার প্রথমে ক্লিক করে রিটেলারটা সিলেক্ট করে নেবেন, তারপর নেক্সটে চলে যাবেন। নেক্সটে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টটা করতে আমার বিশ টাকা চার্জ লাগবে। তো দেখুন এখানে তাদের বিকাশ, নগদ, রকেট নাম্বার দেওয়া আছে। এখান থেকে আপনি একটা বিকাশ একটা নাম্বার যে আপনি কিসের মাধ্যমে টাকা পাঠাইয়ে অ্যাকাউন্ট করতে চান। তো আমি বিকাশে পাঠাবো। বিকাশ পাঠানোর জন্য আপনার বিকাশ থেকে টাকা সেন্ড মানি করে দেবেন বিশ টাকা। সেন্ড মানি করার পরে এখানে যে ট্রানজাকশন আইডি আছে এখানে ট্রানজাকশন আইডি বসাবেন। তারপর আপনি বিশ টাকা পাঠাইছেন, অ্যামাউন্টটা এখানে বসাইয়া এই যে রেজিস্ট্রেশন এখানে ক্লিক করে দিবেন। রেজিস্ট্রেশনের উপরে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তারপর আপনি আপনার অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। তো আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিচ্ছি। তো লগ ইন করার পরে অফার কীভাবে দেখবেন, অফারগুলো দেখার জন্য এখানে যেতে হবে ড্রাইভ প্যাকেজে। এখানে যাওয়ার পরে এখানে রবি, এয়ারটেল, বাংলালিংক, গ্রামীণ সকল অফার এখানে দেওয়া আছে। রবি, বাংলালিংক, এয়ারটেল। তো এখানে আপনি প্রথমে গ্রামীণটা চেক করবেন, আমরা যদি গ্রামীণ অফার প্রয়োজন হয়। এখানে অনেক অফার থাকে প্রতিদিন। এখানে দেখুন সাতশো নিরানব্বই টাকায় তিরিশ জিবি আটশো মিনিট, এটা আপনি ছয়শো ষাট টাকা দিয়ে কিনতে পারবেন। ধরেন আপনার অফারটা লাগবে, আপনি ছয়শো ষাট টাকা অ্যাড করলে অফারটা নিতে পারবেন। অফারটা নেওয়ার জন্য আপনি অফারটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার নাম্বারটা এখানে দিয়ে দিবেন, দেওয়ার পরে ওকে দিবেন। তারপর আপনার পিন কোডটা দিয়ে সেন্ড মানি সাবমিট করবেন। এখানে সাবমিট করার পরে অফারটা তাদের কাছে চলে যাবে, অ্যাডমিনের কাছে। অ্যাডমিন সাথে সাথে অফারটা দিয়ে দিবে। যেহেতু এখন আমার ব্যালেন্স নাই, এখন ব্যালেন্স অ্যাড করতে হবে। আপনার বিকাশ, নগদ, রকেট থেকে টাকা অ্যাড করে নিতে হবে এখানে। তো কীভাবে টাকা অ্যাড করবেন, টাকা অ্যাড করার জন্য এখানে যেতে হবে অ্যাড ব্যালেন্সে। অ্যাড ব্যালেন্সে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অপশান চলে আসছে। আপনি এখানে ড্রাইভ সিলেক্ট করে দিবেন। ড্রাইভ সিলেক্ট করার পর নেক্সটে চলে যাবেন। নেক্সটে যাওয়ার পর আপনি কিসের মাধ্যমে টাকাটা অ্যাড করতে চান সেখানে আপনি সিলেক্ট করে দিবেন। আমি বিকাশ অ্যাড করবো, তাই বিকাশ নাম্বারটা কপি করে নিলাম। তারপর আপনি যদি এক হাজার টাকা অ্যাড করতে চান, দুশো টাকা, এক পাঁচশো টাকা, যত মন চায় অ্যাড করতে পারবেন। টাকাটা সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পরে ট্রানজাকশন আইডি এখানে বসায় দিবেন, তারপরে অ্যামাউন্ট বসাবেন, তারপর আপনার পিন বসাবেন। বসানোর পরে অ্যাড নাওতে ক্লিক করে দিবেন, তাহলে ব্যালেন্সটা সাথে সাথে অ্যাড হয়ে যাবে। যদি ব্যালেন্স অ্যাড হয় সেক্ষেত্রে আপনি অফারগুলো নিতে পারবেন। এখানে আরও অপশান আছে, আপনি অ্যাকাউন্ট সেল করে ইনকাম করতে পারবেন। যেমন ধরেন এই যে অ্যাড ইউজার, আপনার কাছে কেউ যদি অ্যাকাউন্ট চায় বা আপনার অ্যাপসটা কেউ নিতে চায়, সেক্ষেত্রে অ্যাড ইউজার যাবেন, যায়া এখানে user name, email, mobile number, full name, date of birth, password, pin এবং আপনার পিন কোডটা দিবেন। দেওয়ার পরে অ্যাড ইউজারে দিয়ে ক্লিক করলে অ্যাকাউন্ট হয়ে যাবে। আপনি একটা অ্যাকাউন্ট সেল করলে একশো টাকা, দুইশো টাকা নিতে পারবেন কাস্টমারের থেকে। এভাবে কিন্তু ইনকামগুলো হয়। এখানে রিচার্জও, অটো রিচার্জও করতে পারবেন। ফ্লেক্সি লোড, ফ্লেক্সি লোডের অপশন দেওয়া আছে এখানে। ব্যালেন্স থাকলে আবার মোবাইল নাম্বার দিয়ে এখানে ক্লিক করে আপনি কত টাকা ফ্লেক্সি লোড করবেন, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, একশো পঞ্চাশ টাকা, তারপরে দিয়া তারপর পিন দিয়ে ওকে দিলে ফ্লেক্সি লোড চলে যাবে। এই হলো সিস্টেম। তো আরও অনেক অনেক সিস্টেম আছে এখানে। বিদ্যুৎ বিল দিতে পারবেন, বিদ্যুৎ বিল দেওয়ার অপশন আছে। আপনি চাইলে বিদ্যুৎ বিল দেওয়ার জন্য এখানে এই যে ইলেকট্রিসিটি বিল এখানে ক্লিক করবেন, বা ইলেকট্রিসিটি বিলে ক্লিক করলে অ্যাকাউন্ট নাম্বার দিবেন, আপনার মোবাইল নাম্বার দিবেন, আপনার অ্যাকাউন্ট নেম দিবেন, অ্যামাউন্ট দিবেন, তারপর নোটে কিছু লেখা থাকলে লিখবেন, তারপরে পিন দিয়ে সাবমিট করে দিবেন, বিদ্যুৎ বিল চলে যাবে অটোমেটিকলি, আপনার মোবাইলে মেসেজ চলে যাবে। তো এই হলো সিস্টেম। তো আপনারা আরও বিকাশ, এখানে বিকাশ নগদ ব্যাংকিং সিস্টেম আছে, দেখুন ব্যাংকে টাকা পাঠাতে পারবেন, বিভিন্ন ব্যাংকের সিস্টেম আছে, এগুলো এখনও চালু হয় নাই। তো এই হলো সিস্টেম পুরোপুরি। আপনি তাদের টেলিগ্রামে জয়েন করতে পারবেন, এখানে টেলিগ্রামের উপর টাচ করে দিবেন, টাচ করলে টেলিগ্রামে যেয়ে তাদের গ্রুপে চলে যেতে পারবেন, গ্রুপে চলে যায় ওখানে জয়েন করে নিতে পারবেন। যেহেতু আমার জয়েন করা আছে দেখেন, তো একটু লোডিং নিচ্ছে। দেখুন আমার কিন্তু গ্রুপে, তাদের গ্রুপে জয়েন করা আছে। এভাবে আপনি গ্রুপে জয়েন করে নেবেন। তারপর তাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে জয়েন করে নেবেন। তাদের ইউটিউব চ্যানেল দেওয়া আছে, এখানে দেখুন ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেলের উপর টাচ করলে তাদের চ্যানেলে চলে যাবে। এই চ্যানেলে আপনি পুরো ভিডিওটা দেখতে পারবেন, কিভাবে আপনি
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে যেটা আপনাকে দেখাবো সেটা হচ্ছে।
তো কিভাবে আপনি এখান থেকে অফার নিতে পারেন বা অফার সেল করতে পারেন, সম্পূর্ণ কিছু তাদের চ্যানেলে দেওয়া আছে, আপনি চ্যানেল ভিডিওগুলো দেখে নিতে পারবেন, তাহলে আপনার জন্য সবচেয়ে বেটার হবে। তো এখান থেকে আপনি শপিং করতে পারবেন, শপিং লিঙ্ক দেওয়া আছে, শপিং শপিংয়ের অপশন তারা এখনও হয়তো বা দেয় নাই, অবশ্যই দিয়ে দিবে। অনেক কিছু এখান থেকে সিস্টেম করতে পারবেন। এখানে প্রোফাইলে আপনি আপডেট করতে পারবেন, নাম, মোবাইল নাম্বার সব কিছু এখানে বসাইতে পারবেন আপনার মন মতো করে। তো যাদের বুঝতে অসুবিধা তো সবাই ইনবক্স করবেন বা কমেন্ট করবেন, হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন। অ্যাডমিন সবসময় হোয়াটসঅ্যাপে আপনাদেরকে সাড়া দিবে, হোয়াটসঅ্যাপ মেসেজ করার চেষ্টা করবেন, হোয়াটসঅ্যাপে তাদেরকে সবসময় পাবেন। ধন্যবাদ সবাইকে।